আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো যারা আমার লং ভিডিও দেখতে চান, মানে লং ভিডিওতে অনেক কিছু বলা হয় না, তো আজকে লং ভিডিও বানানোর জন্য আজকে ভিডিওতে আসা। তো সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মানে উদ্দেশ্য করে এই কথাগুলো বলবো, যারা প্রতিনিয়ত রিলস তৈরি করে থাকেন, তারা রিলসের পাশাপাশি কিন্তু আপনারা লং ভিডিও তৈরি করবেন। এই কারণে তৈরি করবেন কারণ যারা টাকা ইনকাম করতে চান তারা কিন্তু অবশ্যই লং ভিডিও কিন্তু আপনাকে ছাড়তে হবে মাসবি, সপ্তাহে দু একটা ছাড়লেই হয়। কিন্তু আমি আমার সমস্যাটা আমি বলি, আমি পারি না, আমি কাজ করি, আরেকটা কাজ করি, জব করি, যার কারণে লং ভিডিও তৈরি করার যে সময়টা ওইটা আমি পাই না। তো অনেকেই বলছে যে ভাই আমরা কি শর্ট ভিডিও কি আপলোড করব নাকি লং ভিডিও দিব। তো আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও দেওয়া উচিত। অনেক ভাইরা আছে লং ভিডিও দেয় যারা ওগুলো মেনটেন করে। তো সবার উদ্দেশ্যে কথাগুলো বলবো যে যারা শর্ট ভিডিও তৈরি করেন তার পাশাপাশি কিন্তু লং ভিডিও কোনো বিকল্প নাই, অবশ্যই দিবেন। আপনার যে কোনো একটা টপিক নিয়ে কথা বলবেন, সেটা আপনার তিন মিনিটের উপরে হইলেও ভালো হয়, দিতে পারেন। দিলে আপনার পেজটা বা প্রোফাইলটা গ্রো হবে, ঠিক আছে। আর আমি এখানে কাজ করছি, দেখেন আমার এখানে কাজের স্থান, বৈশা রইছি। আর এই যে এই ব্যানারে কাজ করি আমি, এগুলা এগুলা করি, এটা দিয়ে করি। তো ভাবলাম একটু সবার সাথে একটু কমিউনিকেশন করি, তারপরে কিছু বিষয় নিয়ে কথা না বললেই না। আর অনেকেই কিন্তু আপনারা ওই যে চায়া চায়া ফলোয়ার নেন, এগুলো নেবেন না, ঠিক আছে। যেহেতু আপনার লং টাইম একটা পেজ বা প্রোফাইলে কাজ করবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন রিয়েল যে ভিডিওগুলো ওগুলো দেওয়ার চেষ্টা করবেন। আপনি কারো কাছ থেকে আইনা ওই ভিডিওগুলো আপনারা অবশ্যই আপলোড করবেন না। যদি আপনারা টাকা ইনকাম করতে চান ফেসবুক থেকে, তাহলে কিন্তু এই কাজগুলো কিন্তু করা যাবে না, একদম করা যাবে না। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইতেছি। আর কোনো সময় কারো ভিডিও ধাক্কা মারবেন না, অনেকে কিন্তু ভিডিও ধাক্কা মারে, ঠিক আছে, এগুলা করবেন না। কি বলবো, আমি লাঞ্চ শেষ করলাম আর ভিডিও বানাইতে বসলাম, অলরেডি ভিডিও বানায় ফেলাইলাম। তো যাই হোক, সবাই এইগুলা মাইনার কাজ করেন, আপনারাও কিন্তু ফেসবুক থেকে মোটা অঙ্কের টাকা ইন তো যারা টাকা ইনকাম করতে চায় তারা কিন্তু এইসব মানে মাইনা চলে, সবসময় মাথায় রাখবেন। তো সবাই ভিডিও আপলোড করতে থাকেন, আপনাদেরও ইনকাম হবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।